আসসালামু আলাইকুম। আমরা যারা ইমো ব্যবহার করি আমাদের অনেকের একটা সমস্যা হচ্ছে যে আমাদেরকে কেউ কল দিলে ওই কল আমাদের ইমোর মধ্যে আসে না। কেন বা কী জন্য আপনার ইমোর মধ্যে কল আসে না বা কিভাবে আপনি এই সমস্যাটা সমাধান করবেন এটা আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় বা টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আমাদেরকে ইমো অ্যাপটা ওপেন করে নিতে হবে। ইমো অ্যাপটা ওপেন করার পর নিচে বাম দিকের কোনায় প্লাস আইকনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে মোর অপশনের উপর ক্লিক করে দিবেন। মোর অপশনের উপর ক্লিক করার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে কল অপশনটা খুঁজে নেবেন। তারপর কল অপশনের উপর ক্লিক করবেন। এখানে কল সেটিংসের মধ্যে যদি আপনার নোবডি সিলেক্ট করা থাকে তাহলে আপনাকে কেউ যদি ইমোর মধ্যে কল দেয় তাহলে ওই কল আপনার কাছে আসবে না, কারণ এখানে আপনার নোবডি সিলেক্ট করা। সুতরাং এখানে যদি নোবডি সিলেক্ট করা থাকে তাহলে কেউ যদি আপনাকে কল দেয় ওই কল আপনার কাছে আসবে না। যদি কাস্টম সিলেক্ট করে রাখেন, শুধু আপনি যাদেরকে সিলেক্ট করে রাখবেন শুধু তারাই আপনাকে কল দিতে পারবে। এখানে যদি আপনি মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে রাখেন, শুধুমাত্র আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আসে শুধু তারাই আপনাকে কল দিতে পারবে। তারা যদি আপনাকে কল দেয় ওই কল আপনার কাছে আসবে। এখানে যদি আপনি এভরিওয়ান সিলেক্ট করে রাখেন তাহলে আপনাকে যে কেউ কল দিতে পারবে, যে কেউ কল দিলে ওই কলটা আপনার কাছে আসবে। তো এখানে আমি মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে রাখছি, আমার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে শুধুমাত্র তারাই আমাকে কল দিতে পারবে। তারা যদি আমাকে কল দেয় ওই কলটা আমার ইমোর মধ্যে আসবে। তো এখানে আপনি আপনার পছন্দ মতো সেটিংসটা করে নেবেন। সুতরাং এখানে আপনি নোবডি ছাড়া আর তিনটা settings custom, my contacts, everyone select করে রাখলে আপনার ইমোর মধ্যে কেউ কল দিলে কল আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।